হ্যালো বন্ধুগণ, সকলে তাড়াতাড়ি করে লাইভ জয়েন করো। 5-10 মিনিটের জন্য লাইভে এসেছি, আবার চলে যাব। গলা ব্যথা, বেশি কথা বলতে পারবো না, গলাটা খিচখিচ করছে যখন তখন। চলে আসো সবাই, চলে আসো গল্প করতে। আমি চলে এসেছি। এখন বাজে 9টা। হুম, আজকে আমার ঠান্ডা ঠান্ডা শীত শীত ফিল করছে। এলকা নার্সিমুলু, হাই। জাহাঙ্গীর ইসলাম, কেমন আছে? আপনি কেমন আছো? হ্যাঁ, ভালো।
তো কারা কারা লাইভটা দেখছো? লাইটটা একটু মনে হচ্ছে কম লাগছে কেন? কি যে হয় মাঝে মাঝে। ঠিক আছে। আমার ঠান্ডা লেগে গেছে, একটু গলা ব্যথা হচ্ছে, এই জন্য হয়তো কথা বলতে একটু সমস্যা হচ্ছে, গলাটা ব্যথা করছে। তো বেশিক্ষণের জন্য লাইভে আসিনি, এমনি অল্প টাইমের জন্যই এসেছি। তোমরা কে কেমন আছো বলো।
মা উঠছে না।
Yelka Narsimul, okay, Telugu, but I don't understand Telugu. তো আজকের লাইভটা একজন দেখছি লাইক করছো আর এখন একজন ওয়াচ করছো। Thank you so much দেখার জন্য। আজকে আমার বেশ শীত শীত লাগলো বলে আজকে এই যে দেখতে পাচ্ছ হাউস কোটটা পরে নিয়েছি। আর গলাটা যা খিচখিচ খিচখিচ করছে, কি বলবো। আদা খেতে হবে, মধু খেতে হবে, চ্যবনপ্রাশ আছে সেটাও খাচ্ছি সকালে ঘুম থেকে উঠে, প্লাস হচ্ছে রাত্রেবেলা একবার ঘুমোতে যাওয়ার আগে এই করা হচ্ছে। মাঝখানে কিছুদিন ভেবেছিলাম যে এই গরম জল ঠান্ডা জলে স্নান করবো না, শুধু ঠান্ডা জলে স্নান করবো। আসলে এতদিন অতটা পরিমাণ ঠান্ডাটা ফিল করতে পারিনি, কিন্তু আজকে দেরি করেও একটু স্নান হয়ে গেছে, প্লাস ছুটিতে থাকলে আর যাওয়া হয় আর কি। আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল, তো আমিও একটুখানি দিকে দিকে করে কাজগুলো করছিলাম, কিন্তু তাও সব কিছুই টাইম ওয়াইজ হয়ে গেছিলো, তবুও আর কি। তো কারা কারা দেখছো লাইভ, কোথা থেকে দেখছো একটুখানি বলো। একটু পরে আমরা খেতে টেতে বসবো। 9টা 5, 9টা বাজে, 9টা, হ্যাঁ একদম পাক্কা 9টা বাজে। আমি সকালবেলাতেই একদম দুবেলা রান্না করে রাখি, এটাই মনে হয় আমার কাছে বেস্ট। রাতে তাড়াতাড়ি রান্না খাওয়াটা হয়ে যায় আর কি, শুধু রুটি করলেই হয়ে যায়। আর শীতের সময় তো বেশি দেরি করে না খাওয়াটাই ভালো, এটাই আমার মনে হয়। তাড়াতাড়ি করে খেলে পরে তাড়াতাড়ি করে তুমি উঠতেও পারবে। ওকে, এখন তিনজন দেখছো, কোথা থেকে দেখছো? যারা দেখছো তারা কি বাংলা বুঝতে পারো কি বুঝতে পারো না, সেটাও একটুখানি কমেন্টে জানিও। अभी जो तीन लोग आप देख रहे हो मेरा लाइव, आप लोगों को बंगाली समझ में आती है कि नहीं? अगर नहीं आती है तो फिर मैं हिंदी में ही कंटिन्यू करूँगी, और अगर आप लोगों को बंगाली समझ में आ रही है तो मैं बंगाली में ही बोलूँगी, ताकि जितने लोग भी देख पाएंगे उनको भाषा समझ में आए।
আমি অনেকগুলো অপশান চুজ করে দেখলাম, আমার মনে হলো অরিজিনালটাই বেস্ট। যতই তুমি এডিট করো না কেন, যাই করো না কেন, অলওয়েজ অরিজিনালটাই বেস্ট। আর গতকাল আমার কী হয়েছে, দুপুরবেলা আমার ক্ল্যাচারটা গেছে ভেঙে, তো একটা অন্য ক্লাচার নিয়েছি। এমনিতেই তো চুল অল্প, কোনো রকমভাবে আর কি আটকে রেখেছি। আর এই শীতের সময় তো হেয়ার ফলের প্রবলেম থাকে। আমার হেয়ার ফল যদিও অতটা হয় না, কিন্তু যেহেতু আমার হেয়ারটা একটুখানি কার্লি টাইপের, তো ওই কারণে যতই আমি চুল আঁচড়াই কেন আর যাই করি না কেন, চুলটা সবসময় দেখে মনে হবে যেন আমি চুল আঁচড়াইনি কিংবা কিছু। কিংবা প্রথম যেইবার আমি চুল আঁচড়াবো, একবারেই 10 বারের মতো কম করতে হবে, তারপরে মনে হবে যে হ্যাঁ চুলটা ঠিক আছে। চুল বলো, স্কিন বলো, সব কিছুরই সবসময় কেয়ার করা দরকার। আজকে একটা প্যাক লাগাবো বলে মাথায়, কিন্তু ঠান্ডা ঠান্ডা এত লেগে গেল, রান্না করতে করতে দেরি হয়ে গেল, আর ওইসব কিছু করা হলো না। দেখি রবিবারটা টার্গেট করছি, যদি সম্ভব হয় সেদিন চুলে একটা হেয়ার মাস্ক, মানে হেয়ার প্যাক যেটা বলে, সেইটা আর কি দেবো, ইচ্ছা আছে। স্কুল লাইফে বলো, কলেজ লাইফ না, স্কুল লাইফেই বেশি, যেহেতু তখন মা বাবাদের সাথে থাকতাম, তারপর কলেজ লাইফটাতে তো মেসেজ কাটিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই কলেজ টলেজ সব কিছু হতো। তো ওই সময় আমার যে ছোটো বোন, ও তো প্রচুর চুলের যত্ন করতো, এখন আর সেরকমভাবে যত্নটা করে না।
দিয়ে দাও এটা।
কি বাবা?
দিয়ে দাও এটা।
এটা?
না, এটা।
আচ্ছা। তো ওই টক দই বলো, তারপরে হচ্ছে ডিম বলো, লেবু বলো, এইগুলো খুব চুলের মধ্যে দেওয়া হতো। আর তখন তো বাজারে এত কন্ডিশনার বলো এইসব তো বেরায়নি, আর ভ্যারাইটিস অফ শ্যাম্পু তো ছিল না। শ্যাম্পু বলতে তখন কয়েকটা শ্যাম্পুই ছিল, সেসব শ্যাম্পুর নাম না হয় নাই বললাম, জানি না আবার সেটার জন্য কোনো কিছু লাইভে আবার কপিরাইট না চলে আসে, সেই কারণে সেই শ্যাম্পুর নামগুলো বলছি না। গুটি কয়েক শ্যাম্পুই ছিল।
সেগুলোই ব্যবহার করা হতো। আর চুলে দেওয়া হতো তোমার শুধু নারকেল তেল আর কি, ওটাই বেশি। আর কয়েকটা সুগন্ধি তেল ছিল, সেগুলোকে একটু অ্যাভয়েডই করতাম ভয়ে ভয়ে। সুগন্ধি তেলগুলো ইউজ করার পরে মাঝে মাঝে মনে হতো বেশি হেয়ার ফল হচ্ছে। আর তখনও তো টেলিভিশনে মানে টিভিতে আর কি প্রচুর পরিমাণে অ্যাড দিত যে এইটা লাগালে চুল এই হবে, এইটা লাগালে চুল ওই হবে। তো তখন ভাবো 11-12-এ পড়ি কি 9-10-এ পড়ি, তখন থেকেই মনে হতো একটু আমার চুলটা ভালো হলে ভালো হয়, একটু স্কিনটা ভালো হলে ভালো হয়। এই ব্যাপারটা মনে হয় যখন সবে সবে আমরা বড় হতে শুরু করি, তখন এই ব্যাপারগুলো মনে হয় ফিলগুলো চলে আসে। তো তখন আমরা ভাবি যে কী করলে পরে আমাকে আরও বেশি সুন্দর লাগবে অন্যান্যদের থেকে। এই জিনিসটা সবার সাথেই হয়, সে ছেলে বলো মেয়ে বলো। ছেলেদেরকেও দেখবে যখন যখন বড় হয় তখন তাদের চুলের প্রতি একটা ক্রেজি ব্যাপার থাকে, চুলটাকে কীভাবে কাটিং করলে সুন্দর লাগবে, কোন হেয়ার স্টাইলে সুন্দর লাগবে। নতুন নতুন হেয়ার স্টাইল যখন তারা নিজের চুলের ওপর করে, তখন দেখবে সেই জিনিসটা আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটাকে যে কতবার হাত দেবে তার নাই, মাথায় যে কতবার হাত দেবে তার নাই ঠিক। তেমনি আমরা যখন নতুন নতুন ওই ফেস প্যাকগুলো বেরালো কিংবা ফেস ওয়াশগুলো, তখন আমরাও প্রচুর প্রচুর সেগুলো ইউজ করতাম, দেখতাম। তো একটা খুব ভালো ফেস প্যাক, ফেস মাঝে মাঝে শশ হয়ে যাচ্ছে আজকাল, জানি না কেন। একটা ফেস প্যাক ছিল, এটার নাম আমি বলছি না, ভি দিয়ে, তোমরা সেটা বুঝে নিও। তো ওইটা খুব ব্যবহার করা হতো। ওইটা এখন ওই স্ক্রাবার টাইপের হয়ে গেছে। তো স্ক্রাবার কিন্তু স্কিনের জন্য খুব ভালো। আমি ইদানিং একটা স্ক্রাবার ইউজ করছি। তো হাজব্যান্ডের কাছে অনেকদিন পর আমি ইয়ে পেয়েছি, কি বলে, কমপ্লিমেন্ট পেয়েছি ফেসের দিক থেকে। জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, বাট ও আমাকে কমপ্লিমেন্ট করেছে যে হাজব্যান্ড যদি কোনো ওয়াইফকে কমপ্লিমেন্ট দেয় তো সেটা মনে হয় যে বাহ, অন্য কেউ দেখুক না কেন হাজব্যান্ড তো দেখছে, এটাই আমার কাছে বিশাল বড় পাওনা।
একটু ভর্তি।
তো তখন বলছে তুমি কিছু করছো নাকি ফেসে? আমি বলছি কী করছি না করছি কী করে বুঝলে? বলছে বাপের বাড়ি থেকে আসার পরে ফেসটা একটু বেশি চকচক চকচক করছে, মনে হয় কিছু একটা ব্যাপার তো আছে। আমি তখন বললাম যে এই এই ব্যাপার। তখন বলছে আচ্ছা ঠিক আছে, করা তো ভালো, সবটা সামলে যখন তুমি নিজের কিছু করো তখন একটা ভালো লাগা তো থাকেই। তো তখন বলছে যে ভালো তো, নিজেকে টাইম দিচ্ছ তুমি, নিজের স্কিনকে টাইম দিচ্ছ, এবার একটু চুলের দিকে নজর দিও। তো চুলের দিকে তো নজর আজকে দেবো ভেবেছিলাম, কিন্তু সেইটার ইচ্ছাটা আর পূরণ হলো না। তো রবিবারটা টার্গেট করছি, কালকে যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি নেই, রবিবারটা ছুটি থাকবে। আজকে যেহেতু গুরু নানকের জন্মদিন ছিল, তো সেই কারণেই ছুটিটা দিয়েছিল।
এই হচ্ছে ব্যাপার। রবিবারটা টার্গেট করে দেখবো সকাল সকাল করে নেবো চুলের ওপর যেটা আমি বলছি আর কি। তো তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কোন জিনিসটা মাথায় দিচ্ছি, কোন প্রোডাক্টটা। এখন নাম কিচ্ছু নেবো না। আমি মনে হয় তোমাদের সাথে এটা কোনো শর্টস ভিডিওতে আগে শেয়ার করেছিলাম, এখন আমার মনে পড়ছে না ঠিক। যদি তোমরা দেখে থাকো তাহলে হয়তো বুঝবে, যারা আমার রেগুলার ভিডিও কি ব্লগ ফলো করো তারা বুঝতে পারবে আর কি। এই হলো, কি হয়েছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভটা এখানে এন্ড করছি। কালকে আমি একটা নতুন ব্লগ দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো tata, bye bye, good night. সকলে খুব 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 ভালো থেকো।
Tata, bye bye. Baby, tata, baby.